ব্র্যাক ব্যাংকে যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগে এবং কি অ্যাকাউন্ট ওপেন করতে কত টাকা জমা দিতে হয়, ছয় মাস পরে পরে বা এক বছর পরে পরে কত টাকা চার্জ কাটে, এবং কি যদি নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট জমা রেখে আপনারা লাভ চান বা মুনাফা চান সেক্ষেত্রে কি হারে মুনাফা পাবেন, এই ফুল প্রসেস বা ফুল জার্নিটা নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, যারা ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন আশা করি এই সব কিছুর উপরে ফুল একটা গাইডলাইন পাবেন। সো ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, আমি যেহেতু অল টাইম হেল্পফুল ভিডিও নিয়ে আসি, যদি আমার চ্যানেলের সাথে আপনি থাকেন আশা করি দিন শেষে কোনো না কোনোভাবে আপনি বেনিফিট হবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো এটি করার জন্য আমি প্রথমে আমার ডেস্কটপে চলে যাব। আমি ডেস্কটপে বলতে দেখা যাচ্ছে যে আমি যদি আপনাকে হয়তো বা হেল্পলাইনে ফোন দিয়ে বা ব্যাংকে গিয়ে আপনাকে বলি হয়তো বা অনেক সময় নষ্ট হয়ে যাবে। সো আমি যেটি করব সবচেয়ে সহজ হয়ে আমি চ্যাট জিপিটিকে বলার পরে চ্যাট জিপিটিকে আমাকে সব অ্যান্সার দিয়ে দেবে এবং কি সব অথেন্টিক। সো আপনি চাইলে আপনি নিজেও এখানে সার্চ করে দেখতে পারেন, বাট আমি যেটি করব আপনাদেরকে প্রত্যেকটি লাইন লাইন বাই লাইন আপনাদেরকে বোঝানোর ট্রাই করব যেন আপনারা কোনো প্রকার বিভ্রান্তিতে না পড়েন। ওকে, সো আমি ডেস্কটপে চলে যাচ্ছি, একটু সময় নিচ্ছি। ওকে, আমি এখানে চ্যাট জিপিটিকে বলেছিলাম, একটু আপনাদেরকে দেখাই। জি, আমি চ্যাট জিপিটিকে বললাম যে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবো, সে আমাকে কি অ্যান্সার করেছে দেখেন। ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে খুব সহজ কিছু ধাপ আছে, আপনি চাইলে অনলাইনে অথবা ব্রাঞ্চে গিয়ে দুইভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। নিচে ধাপগুলো দিচ্ছি। তো যেটি আমাকে ব্র্যাক মানে চ্যাট জিপিটি দিল, এখানে দেখুন বলছে যে কোন ধরনের অ্যাকাউন্ট খুলবেন সেটা আগে মানে নির্ধারণ করতে হবে। তো আপনার প্রয়োজন অনুযায়ী কয়েকটি জনপ্রিয় অ্যাকাউন্ট হলো সেভিং ক্লাসিক অ্যাকাউন্ট, তারপরে ইজি অ্যাকাউন্ট, ন্যূনতম কাগজপত্র সহজ অ্যাকাউন্ট, এটা মানে কম কাগজপত্রের মাধ্যমে সহজভাবে অ্যাকাউন্ট করা যায়। তারপরে স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আছে, এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট আছে। সো এর মধ্যে আপনি যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারেন। সো এরপরে সেকেন্ড যে ইয়াটা আছে, স্টেপটা আছে, সেখানে কি বলেছে যে ব্রাঙ্ক ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে প্রয়োজনীয় ডকুমেন্ট, যে কাগজপত্রগুলো লাগবে, এটি সেই জায়গায় বলেছে। দেখুন সাধারণত যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে নিচে কাগজপত্রগুলো লাগে। যেটা বলেছে যে এনআইডির পরিচয়পত্র লাগবে, এটা স্মার্ট কার্ড বা ভোটার আইডি কার্ড হতে পারে। এর পাশাপাশি এক কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের। দেন লাগবে যেটা ফোন নাম্বার, হ্যাঁ নিজের ফোন নাম্বার, যার নামে অ্যাকাউন্ট হবে। আমি আবারও বলতেছি, যার নামে অ্যাকাউন্ট হবে তার নিজের এনআইডি কার্ড দিয়ে তার সিম উঠানো থাকতে হবে, এরকম যেটা এখানে বলেছে যে নিজের নাম্বার। হ্যাঁ, তো এর পাশাপাশি দেখেন নমিনি বা এনআইডি ফটো লাগবে। সো যাকে আপনি নমিনি করতে চাচ্ছেন তার এনআইডি কার্ড এবং কি তার ফটো লাগবে পাসপোর্ট সাইজের একটা।
তারপরে কাজের ধরন, অকুপেশন ইনফরমেশন, যে আপনি যে কাজ করেন এর ধরনটা লাগবে। ওকে, এরপরে যেটা স্টুডেন্ট যদি হন স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, যদি স্টুডেন্ট নিয়ে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো এরপরে যেটা বলেছে যে ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া, নিকটস্থ কোনো ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চে যান। তারপরে যেটা বলেছে রিসিপশনে যান, এক কথা তাদেরকে গিয়ে যদি বলতে হবে যে আমি অ্যাকাউন্ট করবো, তারা আপনাকে বিভিন্ন অ্যাকাউন্ট সাজেস্ট করবে। সো এখানে সেভিং অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট যেটি খুলতে চান সেটা বলতে হবে। তারপরে আপনাকে একটি অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম দিবে, যেটা একটা ফর্ম থাকে, এখানে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে তাদের সহযোগিতা নিতে পারেন। এরপর আর পাশাপাশি যেটা বলেছে যে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, ন্যূনতম জমা দিন এক কথা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট জমা দিতে হয়, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাকাউন্ট ভেদে এই অ্যামাউন্টটা কিন্তু ব্যাংকে জমা দিতে হয় প্রাথমিক অবস্থায় অ্যাকাউন্ট খোলার সময়। ওকে, এরপরে যেটা বলেছে দেখুন যে আপনার অ্যাকাউন্ট চব্বিশ এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা সচরাচর ব্যাংকিং আওয়ারের মধ্যে যদি খোলা যায়, সকালের দিকে খুললে বিকালের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যায়। সো এরপরে চাইলে আপনি মোবাইল ব্যাংকিং বা ই স্টেটমেন্ট ডেবিট কার্ড চালু করতে পারেন। ওকে, বা চালু হবে। এরপরে যেটা বলেছে যে অনলাইনে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, যদি আপনি ব্যাংকে না গিয়ে খুলতে চাচ্ছেন, বাট আমি পরের দিকে ভিডিও শেষের দিকে বলবো যে আসলে অনলাইনে খোলা ভালো নাকি ব্যাংকে গিয়ে খোলা ভালো, এটা নিয়ে আলোচনা করবো একটু। সো এরা যেটা বলেছে দেখুন যে ব্র্যাক ব্যাংকে আস্থা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন, যেটা ধাপ বলেছে প্লে স্টোর থেকে আপনার আস্থা অ্যাপটি ডাউনলোড করতে হবে, তারপরে নিউ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ক্লিক করতে হবে, ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপর এনআইডি কার্ড স্ক্যান করতে হবে এবং কি ফেস ভেরিফিকেশন করতে হবে। ওরা স্টেপ বাই স্টেপ ওই জায়গায় বলবে কোনটার পর কোনটা কি করতে হবে, এটা ওই অনুযায়ী আপনাকে প্রয়োজনীয় ইনফরমেশন দিতে হবে। তারপর আপনার ফটো, আপনার তথ্য অটো ফিল হয়ে যাবে, এনআইডি থেকে তথ্যটা নেবে, তারপর নমিনি তথ্য দিতে হবে, তারপরে প্যাকেজ আপনি কোন ধরনের প্যাকেজ মানে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে ডিজিটাল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর ব্রাঞ্চ থেকে ডেবিট কার্ড নিতে পারবেন। সো এই জায়গায় একটা বিষয় দেখুন যে আপনি যদি অনলাইনেও অ্যাকাউন্ট ওপেন করেন অ্যাপসের মাধ্যমে, তারপরে কিন্তু আপনাকে ব্যাংকে যেতে হচ্ছে কার্ডের জন্য। ওকে, সো এটি আপনাকে করতেই হবে। এরপরে যেটি বলেছে দেখুন Brac bank account opening charge, সামান্য কিছু চার্জ আছে এই জায়গাগুলোতে, যেমন সেভিং অ্যাকাউন্ট মেনটেন্স ফি দুইশো থেকে তিনশো টাকা পার বছরে থাকে কাটে। এর পাশাপাশি ডেবিট কার্ডের একটা ফি কাটে, ঠিক আছে, যেটা কিনা পাঁচশো থেকে এক হাজার সরি পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত কাটে, যেটা কার্ড আপনাকে দিবে। এস এম এস চার্জ দুশো থেকে তিনশো টাকা কাটে বছরে। দেন এজেন্ট ব্যাংকিং তুলনামূলকভাবে খরচ কম বা কম খরচে খুলতে পারবেন, যেটা এজেন্ট ব্যাংকিং। ওকে, সো এতটুকুই ছিল। আমি আবার একটু সামারিটা নিই যে আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে সচরাচর যে জিনিসগুলো লাগে, যে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার নমিনি এনআইডি কার্ডের ফটোকপি এবং কি পাসপোর্ট সাইজের ছবি, এর পাশাপাশি আপনার এখন যে কাজ করতেছেন বা যে অকুপেশনে আছেন সেটার একটা ডকুমেন্ট লাগবে এবং কি যেটা লাগে ইউটিলিটি বিলের একটা ফটোকপি লাগে। সো এই কয়েকটা দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করে ফেলতে পারবেন। যারা বিদেশে আছেন, বিদেশ থেকে বাংলাদেশে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি দেশের বাইরে থাকা অবস্থায় দেশে কিভাবে আপনি ব্র্যাক ব্যাংকে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন, এই ফুল প্রসেসটি আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব। যে বিদেশ থেকে ব্র্যাক সরি বিদেশ থেকে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার নিয়ম, অর্থাৎ আমি যদি বিদেশে থাকি সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংকে আমি কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারবো। সো আমাকে যেটি বলেছে দেখুন, বিদেশ বিদেশে থাকলেও আপনি খুব সহজে ব্র্যাক ব্যাংকে এনআইটিএ নিতা, যেটা নিতা অ্যাকাউন্ট, এটা আবার মানে যদি ফুল মিনিংটা বলি নন রেসিডেন্ট বাংলাদেশি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে কিন্তু আপনি করতে পারবেন বা সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংক বিদেশে থাকা প্রবাসীদের জন্য বিশেষভাবে নিতা অ্যাকাউন্ট বা প্রবাসী ব্যাংকিং এই সুবিধা দিয়ে থাকে। ওকে, সো এটা যারা বাইরে থাকে তাদের জন্য। নিচে প্রক্রিয়া বুঝিয়ে দেওয়া হলো, অর্থাৎ কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন এই ফুল প্রক্রিয়াটি তারা এখানে বুঝিয়ে দিবে। সো এখানে যেটি বলেছে দেখুন, বিদেশ থেকে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যা যা লাগবে, বৈধ পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট লাগবে, আপনি বাইরে আছেন আপনার বাংলাদেশের একটা পাসপোর্ট লাগবে। এরপরে এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড, যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, কার্ড লাগবে আর কি। আপনার বিদেশের ঠিকানা প্রমাণপত্র, আপনি বিদেশে যেখানে আছেন সে জায়গায় ইউটিলিটি বিল বা ব্যাংক স্টেটমেন্ট বা এমপ্লয়ার এমপ্লয়মেন্ট পেপার একটা যে কোনো কিছু লাগবে আর কি। এরপরে এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ফটোকপি এবং কি ছবি লাগবে। এর পাশাপাশি যেটা লাগবে আপনার সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনি যে জায়গায় আছেন সেই জায়গার ইনকাম সোর্সটা কি সেটা লাগবে, বা স্যালারি স্লিপ এটা লাগবে। ওকে, সো এরপরে যেটি বলেছে দেখুন যে বিদেশ থেকে অ্যাকাউন্ট ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ নিয়ম, যেটি ধাপে ধাপে আমাকে দিয়েছে। যে প্রথম ধাপে কি বলছে যে ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করুন। এখানে ব্র্যাক ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে নিতা অ্যাকাউন্ট, এর ফর্ম ডাউনলোড লিঙ্কে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এক কথা যে এখানে যেটি বলেছে যে ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিতা অ্যাকাউন্টের যে ফর্ম আছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। এর পাশাপাশি এখানে দুটি ফর্ম থাকবে, একটা হলো opening form, account opening form, আর একটা হলো কেওয়াইসি, এটা আপনার ভেরিফিকেশনের ফর্ম থাকবে। ওকে, তো আপনি এই দুইটি ফর্ম ডাউনলোড করবেন। এরপরের স্টেপটা যেটা বলেছে যে পার্সোনাল ডিটেলস লাগবে, তারপরে অ্যাড্রেস লাগবে, নমিনির ইনফরমেশন লাগবে, দেন সোর্স অফ ফান্ড লাগবে। সো এই জিনিসগুলো আপনার লাগবে। তারপরে যেটি লাগতেছে এখানে দেখুন যে এফএটিসি এ ডিক্লারেশন, এই জিনিসগুলো আপনার লাগবে ফর্মের সাথে বা ফর্ম পূরণ করতে হবে, এই ইনফরমেশনগুলো সে জায়গায় লাগবে। সো তিন নাম্বার যে ধাপটা দিয়েছে এটা যে ফর্মগুলো কীভাবে আপনি বাংলাদেশে পাঠাবেন বা কীভাবে কি করবেন এই জিনিসগুলো এই জায়গায় দিয়েছে, আমি একে একে দেখতেছি। দেন বাংলাদেশে এম্বাসি থেকে, এখন বাংলাদেশি এম্বাসি অথবা নোটারি পাবলিক যে কোনো দেশে, সো নোটারি পাবলিক বা বাংলাদেশি এম্বাসি থেকে পেপার লাগবে, যে পেপারগুলো লাগবে বা এই এম্বাসির পেপার লাগবে। এর পাশাপাশি যেটা লাগবে পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট কপি যেটা সরি পাসপোর্ট কপি লাগবে, এনআইডি কপি লাগবে, তারপরে ফিল্ড ফর্মস লাগবে, দেন ফটো লাগবে। সো এই জিনিসগুলা লাগবে। আপনি এই জিনিসগুলা ধীরে ধীরে আপনার কালেক্ট করে বা এই জিনিসগুলো অ্যারেঞ্জ করে আপনার যেটা করতে হবে যে আপনার ডকুমেন্টগুলো বাংলাদেশে পাঠাতে হবে। ওকে, সো এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ঠিকানায় যেখানে আপনি যে ব্রাঞ্চ আপনি অ্যাকাউন্ট করতেছেন সেই ব্রাঞ্চে সরাসরি কিন্তু সেই তাদের কুরিয়ারে আপনি দিয়ে দিতে পারবেন, অথবা চাইলে আপনার বাংলাদেশে যদি কোনো বন্ধু বা আত্মীয় স্বজন থাকে তাদের কাছে দিয়ে সে ব্যাংকে পাঠাতে পারবেন, যেটি বলেছে। ওকে, সো এরপরে যেটি করবে যে সব কাগজপত্র যাচাই বাছাই শেষে আপনার অ্যাকাউন্টটি খুলে দিবে তারা, যে অ্যাকাউন্টটি খুলতে চান না কেন। তারপর আপনাকে মেইলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার পাঠানো হবে এবং কি অনলাইন ব্যাংকিং সক্রিয় হবে। সো আপনি চাইলে বিদেশ থেকে যে কোনো টাকা আপনি জমা করতে পারবেন। এখানে যেটি বলেছে যে ব্যাংক ট্রান্সফার, তারপরে এক্সচেঞ্জ হাউস, এর পাশাপাশি মোবাইল ব্যাংকিং রেমিটেন্স, সব কিছু আপনি লেনদেন করতে পারবেন। ওকে, আর এর পাশাপাশি যেটা কার্ড কিভাবে পাবেন, আপনি যদি কার্ড চান সেক্ষেত্রে বাংলাদেশে থাকা অবস্থায় মানে পরিবারের সদস্য ব্রাঞ্চে থেকে ডেবিট কার্ড সংগ্রহ করতে পারবে, অথবা ব্যাংক আপনার বিদেশের ঠিকানায় কুরিয়ার করেও আপনাকে পাঠাতে পারে। বিভিন্ন দেশের জন্য বিভিন্ন মানে চার্জ, দেশভেদে চার্জ ভিন্ন হবে কুরিয়ার চার্জটা আর কি। সো যে জিনিসটা আমি বোঝাতে চেয়েছি যে আসলে বিদেশ থেকে যদি আপনি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে বেশ কিছু কাগজপত্র লাগবে আপনার। যেমন আপনি বিদেশে থাকা অবস্থায় আপনার বাংলাদেশি পাসপোর্ট সাইজ পাসপোর্টের কপি লাগবে, বৈধ বাংলাদেশি পাসপোর্টের কপি। এর পাশাপাশি ছবি লাগবে, নমিনির এনআইডি কার্ডের কপি এবং কি ছবি লাগবে। আপনি যে জায়গায় আছেন বিদেশে সেই জায়গার একটা ইউটিলিটি বিলের কাগজ লাগবে, সাথে বাংলাদেশি এম্বাসি যে কোনো একটা পেপার লাগবে। এগুলো আপনি যেখানে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সেই ব্রাঞ্চে পাঠাতে হবে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন হয়ে আপনার মেইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে। সব কিছু যাচাই করার পরে যদি কেউ কার্ড বা চেক উঠাতে চায় বা কার্ড উঠাতে চায় সেক্ষেত্রে বাংলাদেশের ওই ব্যাংকের নিকটস্থ আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো ব্যাংকে যায় সেক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু আপনার কার্ডটা নিতে পারবেন। সো এভাবে চাইলে কিন্তু আপনি বিদেশে থাকা অবস্থায় ব্র্যাক ব্যাংকে Account Open করতে পারবেন। ওকে, যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে দেখবেন কয়েকদিন পরে পরে বা ছয় মাস অন্তর অন্তর বা এক বছর পরে পরে বিভিন্ন ধরনের ফি বা চার্জ কেটে নেয়। সো এই চার্জ মানে কত কাটে সেটাও বোঝা যায় না, মানে ধাপে ধাপে কাটে, অল্প অল্প করে কাটে, এমন আছে দুই তিনশো টাকা বা এর বেশিও কেটে নিয়ে যায়, আবার কম টাকাও কাটে। সো কোন খাতে কত টাকা কাটে বা কি জন্য আপনার এই টাকাগুলো কাটে, ফুল প্রসেসটি এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি যে ব্যাংক নিয়ে আলোচনা করব সেটা হলো ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে যে maintain charge, S M S charge বা কার্ড ফি বা অ্যানুয়াল ফি, এই যে ফুল ফিগুলা কোনটার জন্য কত টাকা কাটে এটি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় যে আপনাদের অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কেটে নেয়, কি পারপাস কেটে নেয়, এটা আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। দেখুন এখানে আমি কি বললাম যে ব্র্যাক ব্যাংকে কত টাকা চার্জ কাটে। হ্যাঁ, সো এখানে যেটি আমাকে বললো যে ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট চার্জ অনেকটাই অ্যাকাউন্ট টাইপ বা ব্যালেন্স লেভেলের উপর নির্ভর করে। যেটা এরপরে বলেছে যে নিচে কিছু সাধারণ চার্জ এর তুলনা বা উদাহরণ আপনাদেরকে দেওয়া হলো, অর্থাৎ অ্যাজুয়াল কিছু চার্জ কাটে যেগুলো আপনাদেরকে দেওয়া হলো। এখানে যেটা অ্যাকাউন্ট মেনটেন্স ফি, প্রায় বেশিরভাগ ডিসক্লোজার অনুযায়ী ফি রাখা হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ ফি থাকে যেটা কিন্তু মেইনটেন্স ফি হিসেবে নেওয়া হয়, ঠিক আছে। এটা যদিও আমি নিচে বিস্তারিতভাবে আলোচনা করব। এর পাশাপাশি ডেবিট কার্ড অ্যানুয়াল ফি, অর্থাৎ সাধারণ ব্যাংক ডেবিট কার্ডের বার্ষিক ফি ছয়শো প্লাস ভ্যাট যদি নির্দিষ্ট ব্যালেন্সের মেনটেন না করা হয়, অর্থাৎ দেখা যাচ্ছে তাদের একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকে যে এত টাকা এত টাকা রাখলে আপনার কোনো মেনটেন্স ফি কাটবে না। আবার দেখা যাচ্ছে যে এত টাকার নিচে রাখলে আপনার একটা মেনটেন্স ফি কাটবে। সো এটা কিন্তু একটু নিচে আমি আলোচনা করবো। এই দেখুন, তবে তবে যদি হাফ ইয়ারলি এভারেজ ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি হয় তাহলে কিন্তু annual fee debit card fee নেই। অর্থাৎ যদি আপনার পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার উপরে আপনার জমা রাখেন অ্যাকাউন্টে, তাহলে কিন্তু কোনো প্রকার অ্যানুয়াল ফি নেই ডেবিট কার্ডের জন্য। ওকে, এর পাশাপাশি রিপ্লেসমেন্ট চার্জ, যদি আপনার কার্ড হারিয়ে যাবে বা পুনরুদ্ধারের জন্য আপনার তিনশো টাকা আপনার চার্জ কাটবে, এটা এই জায়গায় ওরা বলেছে। এখন half yearly account maintenance fee, আপনার হাফ ইয়ারলি যে চার্জগুলো কাটে, হাফ ইয়ারলি গড় ব্যালেন্স যদি আপনার দশ হাজার টাকার নিচে থাকে তাহলে কিন্তু মেনটেন্স ফি ফ্রি, ওকে, এক টাকাও ফি লাগবে না। এরপরে দশ থেকে পঁচিশ হাজার টাকা যদি হয় সেক্ষেত্রে একশো টাকা প্রতি ছয় মাসে কাটবে। দেন এর বেশি যদি হয় তাহলে আপনার চার্জটা বেড়ে যাবে, এক্ষেত্রে আপনি যে টাকা রাখতেছেন এর উপরে ডিপেন্ড করবে আর কি। Okay, then account closing charge, যদি আপনি অ্যাকাউন্ট বন্ধ করতে চান সেক্ষেত্রে দুইশো টাকা চার্জ কাটে, এটা আপনাকে দিতে হবে। দেন S M S banking fee, যেটা শিডিউল অনুযায়ী এস এম এস ফিটা আপনাকে দিতে হবে। সো এর বাইরে যেটা বলেছে, আচ্ছা এটা না পড়ে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে এবারে যে আপনার দেখা যাচ্ছে যে যেটা কাটবে, আপনার যে কার্ড ইউজ করতেছেন এই কার্ড বাবদ আপনার টাকা কাটবে একটা। এর পাশাপাশি আপনার maintenance fee, account maintenance fee কাটবে, এস এম এস অ্যালার্ট ফি কাটবে। হ্যাঁ, সো এই তিনটা আপনার মাস্ট কাটবেই। এটা আবার দেখা যাচ্ছে যে এর সাথে পনেরো পার্সেন্ট করে ভ্যাট অ্যাড হয়। তো এবারে যে ব্যাংকগুলাতে কম বেশি যদি একটা হিসাব করা যায় যে সাতশো সরি সাতশো না আটশো টাকা থেকে বারোশো টাকা এর মধ্যে বিভিন্ন ব্যাংক ভেদে বা বিভিন্ন অ্যাকাউন্ট ভেদে চার্জ কাটে। সো আপনি স্পেসিফিক যদি চার্জটা জানতে চান তাহলে হেল্পলাইনে ফোন দিতে পারেন বা ব্যাংকে যেতে পারেন, তাদের কাছে চার্ট আছে যে আপনার এই ধাপে ধাপে এই চার্জগুলো আপনার কাটবে বা এই টাকাটা আপনার মাস শেষে বা বছর শেষে এই টাকাটা আপনার কেটে নেবে। অনেকেই প্ল্যান করেন ব্যাংকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট জমা রেখে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখে একটা নির্দিষ্ট পরিমাণ সুদ আপনি নেবেন বা লাভ আপনি নেবেন, মুনাফা আপনি নেবেন। সো আজকে আমি ব্র্যাক ব্যাংকের ঠিক মুনাফার হার কত তাদের বা ফিক্সড ডিপোজিট যদি রাখেন আপনি কত টাকা সেই জায়গা থেকে সুদ পাবেন, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সো এটি আমি প্রশ্ন করলাম, দেখুন যে আপনারাও কিন্তু আপনাদের ফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে এটা বলতে পারেন, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। সো ব্র্যাক ব্যাংকে মুনাফার কেমন দেয়, সো এটি করার পরে সে আমাকে যেটি বলেছে যে ব্র্যাক ব্যাংকে বিভিন্ন ধরনের সেভিং অ্যাকাউন্টে, ডিপোজিট অ্যাকাউন্টে মুনাফার হার, ইন্টারেস্ট রেট রয়েছে। এর পাশাপাশি যেটা বলেছে যে পরিবর্তন, এক কথা যে আপনার অ্যাকাউন্ট ভেদে বা অ্যামাউন্ট ভেদে এটা ভিন্ন ভিন্ন হতে পারে। তো তারপরও নিচে আমাকে একটা চার্ট দিছে বা উদাহরণস্বরূপ কিছু তারা অ্যামাউন্ট দিয়েছে যেটা সচরাচর এর আশেপাশে হয়ে থাকে। সো এখানে যেটি বলেছে দেখুন যে ব্র্যাক ব্যাংকে মুনাফার হার, হ্যাঁ, সো ডিপোজিট ইন্টারেস্ট রেট যেটা আপনার বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে, যেমন ফিউচার স্টার এটা মানে আঠারো বছরের নিচে যদি কেউ হয়ে থাকে তাহলে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা লাভ পাবে। এর পাশাপাশি আগামী যেটা হলো আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত ছাত্রছাত্রীগুলা থ্রি পার্সেন্ট পর্যন্ত লাভ পাবে। দেন তারা আগামী, এটা মেয়েদের জন্য, এটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারা এই লাভটা পাবে। এখানে আবার রেফারেন্স দিয়ে দিয়েছে, যারা এগুলো দেখতে পারেন। সো এরপরে যেটা তিন মাস গড় ব্যালেন্স যদি পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লক্ষ টাকা হয় তাহলে সিক্স পার্সেন্ট থাকবে। যদিও এর পাশাপাশি বিভিন্ন ভ্যাট ট্যাট গভর্নমেন্ট এখানে তারা দিয়ে দিয়েছে আর কি, এটা এই যে এই লিঙ্কে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি যদি ব্যালেন্স পাঁচ লাখ বা পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ হয় সেক্ষেত্রে যেটা চার্জ আপনার লাভ পাবেন সেটা সিক্স পার্সেন্ট পাবেন। এর পাশাপাশি যেটা বলেছে দেখুন যে পঁচিশ লাখ বা তার বেশি হলে এইট পার্সেন্ট পাবেন লাভ। দেন আরেকটা অ্যাকাউন্ট আছে যেটা মহিলাদের জন্য অপরাজিতা, যেটা কিনা আপনার six point five percent interest যে লাভটা সেটা দিয়ে থাকে বা ইন্টারেস্ট দিয়ে থাকে। ওকে, তবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেটা বলেছে, না এটা পড়ার দরকার নাই। আমি তাকে আর একটা প্রশ্ন করেছিলাম যে দেখুন যে ফিক্সড ডিপোজিট করলে কেমন সুদ দেয়, যে আমি যদি নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট জমা রাখি সেক্ষেত্রে আমি কেমন সুদ পেতে পারি। সেক্ষেত্রে যেটা বলেছে দেখুন যে এটা বারো মাসের জন্য, বারো মাসের জন্য যদি আপনি এক থেকে পঞ্চাশ লাখ টাকা রাখেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট পাবেন। দেন চব্বিশ মাস থেকে ছত্রিশ মাস অর্থাৎ দুই থেকে তিন বছরের জন্য রাখেন তাহলে seven point two five percent পাবেন। দেন ছয় মাসের জন্য রাখা যায়, এটা হলো সাড়ে ছয় পার্সেন্ট। নব্বই দিনের জন্য কিন্তু আপনি রাখতে পারবেন তিন মাসের জন্য, যেটা সিক্স পার্সেন্ট হারে কিন্তু আপনি লাভটা পাবেন, যেটা কিনা আপনার এক থেকে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি রাখতে পারেন, যেটা রাখবেন সেটার উপরেই পাবেন। এটা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আর কি। সো এক্ষেত্রে আপনি এগুলা না পড় আমি আরেকটু আপনাদেরকে একটু বলি যে যদি আপনারা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনি টাকাটা বা লাভটা আপনি নির্দিষ্ট একটা অ্যাকাউন্টে আপনি চাচ্ছেন প্রতি মাসে মাসে, সেটাও নিতে পারবেন। বা আপনি যদি চান যে আপনার মেন অ্যাকাউন্টের মূল যে টাকা আছে এটার সাথে অ্যাড হবে, সেটাও আপনারা করতে পারেন। ওকে, সো এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তবে ফিক্সড ডিপোজিটের বিষয়টা আপনি যদি সরাসরি ব্যাংকে গিয়ে কথা বলেন, সেক্ষেত্রে তাদের সাথে বিভিন্ন এগ্রিমেন্ট বা তাদের যে ডকুমেন্ট আছে সেগুলো দেখিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে পারবে বিষয়গুলো। সো আমি আর সময় না নিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তবে আপনাদেরকে একটি জিনিস জানিয়ে রাখি, যদি আপনার মেজর কোনো প্রবলেম হয় বা আরও এর বাইরেও অনেক কিছু জানা থাকে, আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করা ট্রাই করব। আর যদি কোনো ভিডিও আনতে হয় সেটার উপরেও ভিডিও আনা ট্রাই করব। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।